তো দেখো আজকে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার। তো সকালবেলা উঠে বাড়ির কাজ সেরে আমি চলে গেছিলাম কাজে। সকালবেলা তো আর পুজো দিতে পারিনি, তারপরে সেখান থেকে ফিরে রান্নাবাড়ি করে এখন বাজে দেড়টা। তো এখন আমি পুজো দিতে বসেছি। তো যেদিন যেদিন আর কি বিশেষ তিথি থাকে সেই দিন সেদিন আমি একটু চেষ্টা করি ভগবানকে বিশেষভাবে পুজো অর্চনা করার। তো আজও শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার, আর শ্রাবণ মাসটা যেহেতু বাবার জন্মমাস, আর এই মাসটা জুড়েই একটা খুব ভালো তিথি থাকে, তো আজকেও সেই জন্য চেষ্টা করছি একটু শিব ঠাকুরকে বিশেষভাবে পুজো অর্চনা করার। তো সকালবেলা আমি যেহেতু হাতে টাইম থাকে না, তো আমি সেইভাবে করতে পারতাম না, ওই জন্য সব কাজকর্ম সেরে আর কি এখন দুপুরবেলা বসেছি পুজো দিতে। তাহলে কি আমি মন দিয়ে ভক্তি ভরে পুজোটা দিতে পারবো। তো দেখো আমি তো পুজোর সব তিথি জানি না, তো আমার যেটুকু জানি বা যেটুকু পারছি সেইটুকুই করার চেষ্টা করছি। তো এখানে আমি পঞ্চমৃত দিয়ে ভগবানকে প্রথমে চান করিয়ে নিয়েছি, নিয়ে তারপরে সেটা সরিয়ে দিয়ে এইবারে একটু প্লেন জল দিয়ে ভগবানকে চান করিয়ে নেব। বাবা ভোলানাথকে চান করিয়ে নিয়ে তারপরে আমি ওনাকে মুছিয়ে আর কি সিংহাসনে বসাবো। তো তোমরা কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখো একটু কমেন্টে জানিও। আর আমার ভিডিওগুলো তোমাদের যেতে একটু ভালো লেগে থাকে তা লাইক কমেন্ট শেয়ার করে একটু পাশে থেকো। তোমরা একটু লাইক কমেন্ট শেয়ার করলে আমার ভিডিও করার উৎসাহটা আরও বাড়বে, আরও তোমাদের সাপোর্ট পেলে একটু এগিয়ে যেতে পারবো। তো চলো অনেক তো নিজের কথা বলে নিলাম, আবারও একটু পুজোর কাজে ফিরে আসি। তো এইবার আমি চান করিয়ে শিব ঠাকুরকে বসিয়ে নিয়েছি সিংহাসনে, নিয়ে এবার দেখো চন্দন বেটে নিয়েছি, নিয়ে একটা বেলপাতা দিয়ে নিলাম। আর তারপরে এখানে কিছু দূর্বা আর জব নিয়ে নিয়েছি, তো কিছু দূর্বা আর জব দিয়ে দিলাম। তো এইগুলো দেওয়ার কারণ জিজ্ঞাসা করলে আমি বলতে পারবো না, কিন্তু আমি অনেক যারা পুজো অর্চনা করে তাদের ভিডিও দেখি, বল বলে যে এটা দেয়া ভালো, তাই আমি দিলাম। আর বাড়িতে ছিল বাতাসা আর শশা, তো সেটাও দিয়ে দিলাম। দিয়ে দেখো আস্তে আস্তে আমি এদিকে আসন সাজিয়ে ভগবানের ভোগের থালা সাজিয়ে অর্পণ করে নিলাম ভোগটা। এইবারে নিচ্ছি আরতি করে। তো তোমরা পুরো ভিডিওটা শেষ করো, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না কিন্তু। আর ফেসবুক থেকে দেখলে এক ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখলে একটু সাবস্ক্রাইব করো।
उर्वारुकमिव बन्धनान् मृत्योर्मोक्षीय मामृतात्। ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं।